আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণের প্রথম কিস্তি সাতচল্লিশ কোটি তেষট্টি লাখ ডলার দুই হাজার তেইশ সালের দুই ফেব্রুয়ারি পায় বাংলাদেশ। একই বছরের ডিসেম্বরে দ্বিতীয় কিস্তির আটষট্টি কোটি দশ লাখ ডলার এবং দুই হাজার চব্বিশ সালের জুনে তৃতীয় কিস্তির একশো পনেরো কোটি ডলার এসেছে দেশে। অন্তর্বর্তী সরকারের সময়ে চতুর্থ ও পঞ্চম কিস্তির টাকা একসঙ্গে একশো চৌত্রিশ কোটি ডলার পাওয়া গেছে চলতি বছরের ছাব্বিশ জুন। এখন পর্যন্ত বাংলাদেশ তিন দশমিক ছয় বিলিয়ন ডলার পেয়েছে আইএমএফ এর কাছ থেকে। এর মধ্যে ঋণের মেয়াদ ছয় মাস ও পরিমাণ আশি কোটি ডলার বাড়ানোর ঘোষণা এসেছে সংস্থাটির কাছ থেকে। এতে মোট ঋণের পরিমাণ দাঁড়াবে পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলারে। তবে অন্তর্বর্তী সরকারের মেয়াদে আর ষষ্ঠ কিস্তি পাচ্ছে না বাংলাদেশ। রোববার সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, রাজনৈতিক সরকার অর্থ ব্যবস্থার সংস্কার কার্যক্রম দেখে ঋণের কিস্তি ছাড় করবে আইএমএফ।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
অর্থ উপদেষ্টা আরও জানান, ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বিশ নভেম্বর থেকে পুরো ফেব্রুয়ারি মাসে সাত লাখ টন ধান চাল কিনবে সরকার। এদিকে পেঁয়াজের বাজারে অস্থিরতা নিয়ে সংবাদ সম্মেলনে বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashir Uddin বলেন, দেশে পেঁয়াজের সংকট নেই, এক সপ্তাহের মধ্যে দাম না কমলে আমদানির অনুমতি দেবে সরকার।
সেগুলোর তথ্য দিচ্ছে।
পেঁয়াজ আমদানির জন্য এরই মধ্যে দুই হাজার আটশো আবেদন জমা পড়েছে বলেও জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা।
এই জায়গায় এই সিন্ডিকেশনটা হচ্ছে।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।